গুড মর্নিং সবাইকে, welcome আমার নতুন একটা ব্লগে। তো দেখো একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, তো যাই হোক সকালবেলা উঠে পড়েছি। সকালবেলা বলতে আমার সকাল কিন্তু সাতটা সাড়ে সাতটার আগে, আটটা নটার আগে হয় না। তো যাই হোক কিছু করার নেই। কালকে কাল রাত্রিবেলাও ছেলে প্রায় দেড়টা দুটোর সময় ঘুমিয়েছে। আর ওই দেখো বাবা এখন ছোট্ট বাবা ঘুমাচ্ছে, কুট্টি বাবা। আর আমি উঠে পড়েছি, উঠে নাইটিটা চেঞ্জ করে এলাম। এবার ব্রাশ ট্রাশ করবো, তারপরে বসাবো হচ্ছে ভাত। এই যে হচ্ছে আমার বর, সকালবেলা উনি অনেক সকালে উঠে পড়েছে। উঠে পড়ে আমাকে বলে ওঠো ভাত রান্না করবা না। অনেক ভালো বর আমার, সোনা বর, খুব ভালো খুব ভালো। কিন্তু মাঝে মাঝে একটু পাগলামি করে এই আর কি। তো চলো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, নতুন নতুন যারা দেখবে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আশা করি আর ব্লগটা দেখতে থাকো তো ভালো লাগবে। আমি তো উঠে পড়েছিলাম, আর এদিকে আমার বাবা মানে আমার দিদির ছেলে উঠে পড়েছে।
তোমার বাড়ি দিয়ে আসবো কারণ ওই যাবো দুটো দুটোর দিকে যাবো, দেড়টার দিকে না দুটোর দিকে।
রাত্রিবেলায় সব থেকে কালকে করেছিল হচ্ছে সেরা ঘটনা। কালকে
ঠিক আছে,
ঘুমিয়ে পড়লে সে তো পাথর।
ঠিক আছে।
যাই হোক আমরা ভিডিও করেছিলাম, ভিডিওটা করেছিলাম, একটু বাবাকে দেখিয়ে দাও। মানে ঘুমিয়েছিল, তাকে আর নড়ানো যায় না, এই পাহাড় সমান মানুষটাকে আমি কি করে নড়াবো। কালকে যা হয়েছে কল্পনার বাইরে, তো ভিডিও করে রাখা হয়েছে, ওকে এখন দেখানো হবে।
না বলি না।
তো বন্ধুরা কালকে ও ঘুমিয়ে পড়েছে বললাম না, ও যাও দাও আমাকে আগে থেকে চালিয়ে দিই, ঘুমিয়ে পড়েছিল।
দাঁড়াও।
তো বাচ্চারা ঘুমায় ঠিক আছে, আমার বাচ্চাকে আমি যদি ঘুম পাড়াই না, তারপরে যদি বলি বাবা যে উঠে পড়ো, উঠে পড়ে কি সুন্দর বসে চলে যায়, এতে যা বলি তাই করে। কিন্তু কালকে দেখো বন্ধুরা, তোমাদের একটু দেখিয়ে দিই ছোট্ট করে, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে ঘুমোচ্ছে ও। আমি ওকে জাস্ট মানে ও যে সাইডে শুয়েছিল সেই সাইডে শুলে ও ঠিকঠাক জুত মতো শোয়া হতো না, তো ওকে অন্য সাইডে শোয়ানোর জন্য টানছিলাম। দেখো বন্ধুরা ও ঘুমোচ্ছে, এমনভাবে ঘুমাচ্ছে যে ওকে নড়ানো যাচ্ছে না। সবাই শুধু আমরা হাসছি, আর ওদিকে আমার ছেলে ওরে আনন্দ পাচ্ছে। দেখ ভিডিওটা রেখে দিও। তো এটাই আর কি বলবো বলো, কিছু বলার নেই। ঘুমাতে পারে এইভাবে, ঘুমিয়ে পুরো পাথর হয়ে গেছে, এক ফোঁটা শরীরটাকে বলছে না যে নড়বো বা চড়বো, কিচ্ছু করছে না। একবার তো ঘুম থেকে উঠে বসেছিল চোখ বন্ধ করে, আবার দেখছি ওখান থেকে নড়ছেই না। যাই হোক তো দেখতে থাকো। দেখো মর্নিং বন্ধুরা, আমার গোপাল উঠে পড়েছে আর উঠে কান্নার মুডে আসে। কেন কান্না করছো গোপাল, একটু বলো সবাইকে, কি হয়েছে, খিদে পেয়েছে?
ওই দেখো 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 দেখো, সবাই দেখো, সবাই দেখে ফেললো তুমি কান্না করছো। কি হবে এবার বলো, কি হবে বলো? সবাই তো দেখে ফেলছে তুমি কান্না করছো। কে এসেছে আমাদের বাড়িতে? তুমি কি ভুলে গেছিলা কে এসেছে? দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে ভাবছে কি করবো আর কি বলবো। ঘুম থেকে উঠে যদি আমাকে দেখতে না পায় তাহলে ব্যাস, কেউ আসলে বাবা আসলেও যাবে না। ঘুম থেকে উঠে, ও বাবা এই যে আমি তো এসেছি, বলো বলো কি বলো, কি চলে যাবে? চলে, আচ্ছা এখন দাদা চলে যাবে। ঘুম থেকে উঠে কাউকে ভাল লাগে না, দাদাকেও ভাল লাগবে না, শুধুমাত্র মা থাকবে কাছে।
চলে আসি আমি, বাড়ি চলে যাচ্ছি, বাড়ি চলে গেলাম।
চলে যাও দাদা, চলে যাও দাদা। দাদা চলে গেছে, এবার হাসো। ফোন দেখাবো? আচ্ছা ঠিক আছে, সবাইকে গুড মর্নিং বলে দাও, ফোন দেখাচ্ছি, বলো গুড মর্নিং বন্ধুরা, বলে দাও গুড মর্নিং বন্ধুরা। তাহলে ফোন দেখাবো। কুটি বাবা কুটি বাবা কুটি বাবা, তাহলে ফোনও দেখাবো না, শুধু বলে দাও গুড মর্নিং বন্ধুরা। সবাই নতুন নতুন যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দাও, বলো সাবস্ক্রাইব করে দাও। ঠিক আছে, টাটা টাটা করে দাও।
টাটা।
শোনা বাচ্চাটা এসেছে, এসে গিয়ে বাবার কাছে শুয়েছে, এই যে বাবার কাছে শুয়ে আদর খাচ্ছে। ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, দেখো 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 বাবাকে আদর করছে,
তোর বাবাকে ঘুম পাড়াচ্ছি ওর বাবা, ওর বাবা ঘুমাচ্ছে। ও মা, বাবাকে ঘুমাচ্ছে, বাবাকে একটু ভালো করে ঘুমাচ্ছে।
বাবাকে আদর করছো। এটা হামি দাও তো দেখি বাবাকে, দেবা না হামি?
বাবা মাথায় হাত দিয়ে বলছে, বাবা ঘুমায়, বাবা ঘুমায়।
সকালবেলা ঘুম থেকে উঠে কিছু যদি বলা হয় আর পছন্দ না হলেই খেপে যাবে এক্ষুনি, তাই কিছু না বলাই ভালো। তো চলো ওকে দুধ টুধ খাইয়ে নি। ঘুম কাটেনি আসলে, ঘুম হয়নি এখনো, আর একটু ঘুমাতো। দাদাকে দেখছে, দাদাকে দেখছে, এখানে দাদাকে দেখছে, দাদাকে দেখছে। সোনাটা, আমার বাচ্চাটা। চলো বাবা ফোন দেখাই, চলো একটু ফোন দেখে নাও, মুড ফ্রেশ হয়ে যাবে ফোন দেখলেই। ভিটামিন টনিক সকালবেলায় ফোন দেখাটা। কাটু কুটু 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 কুটু।
পারবো ফটাফট। রান্না করতে শুরু করে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, রান্না হয়েও গেছে অনেকটা, মানে পুরোটা তো হয়নি। তো ওদিকে আমার দিদির ছেলেকে ডিম ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত দিয়েছি, তারপর আমার বর খেয়ে গেছে ডাল ভাত ডিম সিদ্ধ দিয়ে। আর আমি আজকে রান্না করবো, চলো তোমাদের দেখিয়ে দিই। সয়াবিন রান্না করবো, কারণ আমার দিদির ছেলে ভালোই পছন্দ সয়াবিন। আর হচ্ছে এখানে ডাল রান্না করেছিলাম, প্রায় ফুরিয়ে গেছে। আর এখানে এই যে সয়াবিনের মশলা কেটে রেখেছি। আর কাঁচকলার কোফতা আজকাল সোশ্যাল মিডিয়াতে ভর্তি লোকজন কাঁচকলার কোফতা বানাচ্ছে। সত্যি বলতে আমি কখনো কাঁচকলার কোফতা খাইনি, তো ফার্স্ট টাইম আজকে কাঁচকলার কোফতা বানাবো, যেটাকে কাঁচকলার বড়া করে তরকারি বলে অ্যাকচুয়াল আমাদের ভাষায়। আর ভাত তো অ্যাজ ইউজুয়াল ভাত হয়ে গেছে। তো চলো সয়াবিনটা ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে আমার মশলা রেডি, আর ওদিকে আমার আলু ভাজা হয়ে গেছে। তো সয়াবিনটা রান্না করবো, আর তারপরে ইয়ে বানাবো কাঁচকলার কোফতা, যেটা আমি নুন আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
তো এই যে আমি কলার খোসাটাকে মানে কলাটাকে যেটা সেদ্ধ করে নিয়েছিলাম সেটা সেদ্ধ করে নিয়েছি। তো দেখলাম একটু বেশিই সেদ্ধ হয়ে গেছে। তো ফার্স্ট টাইম আমি করছি বন্ধুরা, তো যাই হোক এই জন্য মানে এক্সপিরিয়েন্স হলে ভালো হবে। তো খুবই অপূর্ব হয়েছিল, অসাধারণ হয়েছিল, তোমাদের ফার্স্টেই বলে দিই। মানে এত অসাধারণ জিনিস সত্যি কথা, মানে এক থালা ভাত খাওয়া যায় এই তরকারিটা দিয়ে। আজ ফার্স্ট বানিয়ে খেলাম, তো সেরকমই লেগেছে। তো এই দেখো কলার খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছিলাম, কলাটা বেশি সেদ্ধ হয়ে গেছিলো বন্ধুরা। এবার বলি, দেখো মানুষ এখন সোশ্যাল মিডিয়া দেখেই সব করে, সেটা জামা কাপড় হোক, কারোর কোনো জুয়েলারি হোক, কারোর রান্না হোক বা কোনো কারো কিছু হোক, সেটা দেখে না মানুষ দেখে দেখে এক প্রকার শেখে। যারা কিছু কখনো হয়তো দেখেইনি জীবনে, তারাও হয়তো এখন তারা ওই সোশ্যাল মিডিয়া থেকে শিখছে, সেটা কথা না। কথাটা হচ্ছে আমি এবার আমি আমার সম্পর্কে বলি, আমিও হয়তো ছোট বড় সবার থেকেই শেখার চেষ্টা করি। এখন অনেকেই ছোট আছে যারা অনেক সুন্দর সুন্দর জিনিস করে, সেগুলো দেখে করতে ইচ্ছা করে, বা অনেক বড়দের দেখেও শেখার ইচ্ছা করে। অ্যাকচুয়ালি ওই যে বলে শেখার বয়স নেই, তো আমিও সেরকমই শিখি। তো এই তরকারিটা কদিন ধরেই আমার সামনে আসছে, তো আমি ভাবছি একদিন বানাবো। তো যাই হোক, মানে কোইন্সিডেন্সলি মানুষের অনেক কিছুই ঘটে যায়। তো আমার বর আজকে চারটে কলা নিয়ে এসেছিলো, যেহেতু ছেলেকে কলার তরকারি খাওয়ায়, কিন্তু ছেলের হাফ কলা দিয়ে তরকারি করলেই হয়ে যায়। তো দুটো কলা এই যে পেয়ে গেলাম, আমার তরকারিটা আমার সামনে আসছিলো, তো সব কিছুই বাড়িতে আছে যেহেতু, তাই আমি বানাতে শুরু করে দিয়েছিলাম। তো দেখো আমি একটা বাই মিস্টেক একটা ভুল করে ফেলেছিলাম, সেটা তো এখানে আলু সিদ্ধ দিতে হতো, সেটা আমি দিইনি, আমার মনে ছিল না। কেটেছিলাম সেদ্ধ করবো বলেও, কিন্তু বন্ধুরা দুর্ভাগ্যবশত যাই হোক ভুলে গেছি। তো এই ভুলটার জন্য আমার একটু সমস্যা হয়েছিল, বাট বাকি অসাধারণ হয়েছিল। নেক্সট টাইম অবশ্যই আমি আলু দিয়ে বানাবো, আর সেদিন তোমাদের অবশ্যই দেখাবো।
তো এই যে আমি এই আটা দিলাম, মানে সরি আটা না ময়দা দিয়েছি, তার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়েছি বেসন, তারপরে এগুলো দিয়ে মাখছিলাম। তো মাখছিলাম যখন, তখন আমার মনে পড়ে গেছিলো যে এটার ভেতরে আলু দেওয়া হয়েছিলো, কিন্তু যাই হোক আমার ভুলের জন্যই দেখো বারবার ময়দা দিতে হচ্ছে। লাস্টে ময়দা দিয়ে অ্যাকচুয়ালি আমি দেখেছিলাম যে অনেকগুলো, আমি যার ভিডিওটা দেখেছিলাম তার দুটো কলা দিয়ে অজস্র পকোড়া হয়েছিল, মানে অজস্র বল হয়েছিল, কিন্তু আমার খুব কম হবে একটাই কারণে, ওই যে আমি আলু সেদ্ধ করিনি, না জানার ফলে অতটা খেয়াল করে দেখিনি, তরকারিটা মনোযোগ দিয়ে বানাবো বা করবো সেটা সত্যি ভাবিনি। তো ইচ্ছা করেছিল একবার মনে, তো যাই হোক অপূর্ব হয়েছিল, আবারও বলি অসাধারণ হয়েছিল। আমাকে যারা এবার বলি, যারা পছন্দ করে না, যারা ধরো আমাকে একদম ভালোবাসে না, তো আমি সবসময় তাদেরকে থেকে দূরে থাকার চেষ্টাই করি, তাদেরকে ইগনোর করি এক প্রকার। শুধুমাত্র আমার ফেসবুক থেকে, মানে মানে আমার জীবন থেকে না, আমার ফেসবুক বা আমার ইউটিউব, আমি সব থেকে সব জায়গা থেকেই চাই তারা আমাকে না দেখুক বা আমার কাছে থাকুক। তো আমি রাখি না, কারণ আমার ভালো লাগে না সত্যি কথা। মানে হয়তো আমি একা থাকি, হয়তো আমার অনেক সঙ্গী নেই, কিন্তু আমি অনেক ভালো আছি। কারণ আমি একটা জিনিস লক্ষ্য করেছি, একসাথে যখন মানুষ থাকে না তখন তাদের মধ্যে শুধু, বিশ্বাস করো বন্ধুরা, এই যে হলুদ দিয়ে দিলাম, শুধু কুটকাচালি ছাড়া কিছু হয় বলে আমি দেখিনি। মানে তিনটে মাথা, চারটে মাথা, যত মাথা হবে তত এর নিন্দা ওর নিন্দা কথা বলবে। আর সব থেকে তো সেই জিনিসটা দেখে আমি অবাক হয়েছিলাম, মানে একটা মানুষ যখন দেখি যে অনেক বাজে কথা বলছে, অনেক বাজে কথা বলছে, এক প্রকার পছন্দই করে না, কিন্তু সেই মানুষটাকে সামনে দেখে সেই যখন ডাক দেয়, সেই ডাক শুনে অবাক লাগে, অবাক লাগে। যাই হোক দেখো আমার বলগুলো খুবই অল্প হয়েছিল, দুই চার পাঁচ ছয় সাতটা হয়েছিল, একটাই কারণে ওই যে আমি আলু দিইনি। তো যাই হোক আমি সেরকম হতে চাই না, আমার মনে হয় একা থাকা ভালো। আর আমি সত্যি অনেক হ্যাপি। লোকে হয়তো বলবে আমি হ্যাপি না, আমি হয়তো মানে দুঃখ পাই, কষ্ট পাই। বিশ্বাস করো বন্ধুরা, আমার দুঃখ কষ্ট একটুও নেই, because একটা বাচ্চাকে সামলাতে সামলাতে আর এই টুকটাক ভিডিও ফোন নিয়ে মনে হয় মানুষের দিন কেটে যায়। আমার সত্যি বলছি, সময় কি করে কেটে যায় আমি নিজেই বুঝতে পারি না, আমি নিজেকেই সময় দিতে পারি না ঠিক করে। তো বাকি মানুষের কথা তো দূর ছাই, দূরে যাক। তো এই দেখো এবার আলুগুলো ভেজে নিচ্ছি। আর সব থেকে বড় কথা কি বলো তো বন্ধুরা, যাদের কাজের কোনো সময় নেই, যাদের কোনো কাজ নেই, তারা দেখবা মানুষকে নিয়ে মানুষের সাথে থাকতেই বেশি সময়, মানে এখনকার দিনে পছন্দ করে, কিন্তু খুব কমই দেখা যায় এরকম। এখন সবাই সবার জীবন নিয়ে ব্যস্ত, সময় ব্যস্ততার সাথে চলছে। তো আমার বাচ্চাকে সামলাতে সামলাতে আমার দিন কেটে যায়, বাকি আমার সত্যি কথা। আর তারপরে তো আমার নিজের বর, মানে অনেকটাই মানে সেই অ্যাকচুয়ালি আমরা যতটা পরিমাণ ঝগড়া করি আমার মনে হয় ততটাই আমরা মানে কাছে থাকার চেষ্টা করি। আমাদের গণ্ডগোল হলে আমরা এক ঘন্টার বেশি মানে সত্যি কথা থাকতেই পারবো না হয়তো আমি। আমার বর কতদূর কী করবে সেটা তো বরের কথা। আর সবথেকে বড় কথা, এই যে আমি ফোড়ন দিয়ে দিলাম, এর মধ্যে বলে দিই, এখানে গরম মশলা ফোড়ন দিয়েছি, শুধু এলাচটা আমার ছিল না, আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর আলুটা দিয়েছি, আর তার মধ্যে মশলা দিয়েছি। মশলার মধ্যে আমি শুধু দিয়েছি হচ্ছে আদা বাটা আর লঙ্কা বাটা আর টমেটো বাটা, একটা গোটা টমেটো দিয়েছিলাম। আর বন্ধুরা আমরা ওই যে যখন আমরা মানে বল বল পকোড়া বানানোর জন্য যে গোল গোল বল করেছি, তার মধ্যেও আমি একটু আদা বাটা দিয়েছিলাম, নুন হলুদ যা যা দেয় টুকটাক সেই সব সব কিছু দিয়েছিলাম। তো দেখো তরকারিটা বানিয়ে নিচ্ছি। এবার বলি তোমাদেরকে, এই যে রান্না বান্না করে হয়তো আমার যখন ভালো লাগে না তখন আমি শুয়ে পড়ি, ফোন দেখি, মানে আর এখন তো ভিডিও করি, তো ভিডিওর একটা চিন্তা থাকে। আর ফেসবুকও আমার একটা প্রোফাইল আছে, সেখানেও প্রায় আঠেরো হাজার ফলোয়ার হয়ে গেছে বন্ধুরা। তোমরা যারা নতুন দেখবে তারা প্লিজ আমার ফেসবুকটাও গিয়ে একটু ঘুরে এসো, নাম হচ্ছে সুপ্রিয়া সেন ভৌমিক। তো এগুলো নিয়ে আমি ব্যস্ত আছি। আর বিশ্বাস করো বন্ধুরা, কাজের মধ্যে থাকা আমার মনে হয় সব থেকে ভালো। কাজের মধ্যে থেকে বোঝা যায়, মানে তুমি সে যেই কাজ করো, সে ফোন ঘাটাও একটা কাজ হতে পারে, অন্যের কথা অন্যের কুটকাচালি মাথায় আসবে না। তো কুটকাচালি জিনিসটা থেকে দূরে থেকে আমি অনেক ভালো আছি, অনেক হ্যাপি আছি। আমাকে যারা বাজে ভাবে, আমার মনে হয় তারা জীবনে বেস্ট, তারা সব থেকে ভালো, তারা ভালো থাকুক, আমিও ভালো থাকি। কিন্তু মানুষ একটা জায়গায় না সব সময় মানে যখন সবার কাছ থেকে মানে খারাপ প্রমাণিত হয় না, মানে তারা কত মানে একজন বলিনি, বহুজন মানুষের কথা আমি এখানে বলছি, তারা সবাই ভালো অ্যাকচুয়াল সবার জায়গায়, কিন্তু আমি ভালো নই বলে আমি কারোর সাথে মেলাতে পারিনি, এটাই আশ্চর্যজনক বিষয়। তো এই দেখো আমার তরকারিটা হয়ে গেছে। আর এই যে টেস্টি তরকারিটার মধ্যে এবার লাস্টে আমি একটু দিয়ে দেবো হচ্ছে ঘি আর গরম মশলা, এটাই হচ্ছে তরকারির মূল আকর্ষণ। আর খেতে বন্ধুরা জাস্ট তোমাদের যদি আমি না দেখাতাম হয়তো তোমরা বুঝতেই পারবে না, কিন্তু করে দেখো, যারা খেয়েছো তো তারা জানোই, আর যারা খাওনি তারা অবশ্যই তরকারিটা একবার করে দেখো। তো তরকারি রান্না করতে করতে তোমাদের অনেক গল্প বলে ফেললাম, আর গল্প তো অনেক বলার আছে, জীবনে অনেক গল্প জমে আছে আমার। তো এই দেখো লাস্টে রাত্রিবেলায় তো সারাদিন খাওয়া দাওয়া করার পরে রাত্রিবেলায় ছেলে খুব কাঁদছিল, তখন একটা গাড়ি ছিল, সেই গাড়িটা ওকে বার করে দিয়েছিলাম। গাড়িটা চলছিল না because remote লাগানো ছিল, অনেকদিন হয়ে গেছে, তো রিমোটগুলো ডাউন পড়ে গেছে, মানে ব্যাটারিগুলো একদম খারাপ হয়ে গেছে, তার জন্য গাড়িটা শুধু আলোটাই জ্বলছিল, গাড়ি এগোচ্ছিলো না, ঠেলে চালানো হচ্ছিলো। তো ছেলে খেলা করছিল। আর রাত্রিবেলায় আমাদের যে ডাল ঠাল আমি রান্না করেছিলাম, তো সেই ডাল আর একটা ডিম ভাজা দিয়ে আমি খাবারটা খেয়ে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন দেখবে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
একটাই কথা বন্ধুরা, আমি এই ভিডিওটা কারোর নামে বা কারোর সম্বন্ধে বলছি না, এই ভিডিওটা আমি সবার উদ্দেশ্যেই করি। তো কেউ প্লিজ নিজের গায়ে মেখে আমায় খারাপ।